এই কবুতরগুলো হচ্ছে নতুন, তো হাতে প্রথমবার দিলাম খাওয়ার প্র্যাকটিস করানোর জন্য। এতক্ষণ হচ্ছে ওরা সাইড থেকে খাইলো, একটা ঠোকর দিয়া কিছুটা আবার চলে গেল। দেখি কতক্ষণ পর খায়, খাওয়া শেষ হলে কি করে নিচেরগুলো। যাক, একটার যেহেতু ভয় ভাঙছে, বাকিগুলো আসবে আশা করি। আগে কবুতরগুলো কাঁধে, মাথায়, হাতে সব জায়গায় বসতো, বসে বসে খাবার খাইতো। তো হাত কিছুটা নিচেই রাখি। এক একটা কি ভীত, নিচের থেকে খাচ্ছে হাতের, কিন্তু হাতে ঠোকর দিতেছে না, একটা বাদে। এখানে আছে গিরিবাজ, লাল চুল্লি, তারপর গোল্লা, তারপর রয়েছে রেসার, সাথে বোম্বাই কবুতরও রয়েছে, ওটা হচ্ছে খাঁচার মধ্যে আছে, তা দিতেছে ডিমে। এই তো গিরিবাজ একটা আসছে। তো হাত এবার উপরে তুলি, দেখি কি করে। Good boy. এখানে কিন্তু খাবার হচ্ছে মিক্সচার, গম, ধান, গ্রিট, তারপর চীনা কাউন, আরও অনেক কিছু রয়েছে, ভুট্টা গুঁড়ো সব কিছু রয়েছে। তো ওরা ওদের পছন্দ মতো খেয়ে নিচ্ছে। তা যাক, আলহামদুলিল্লাহ খাইছে। আশা করি নেক্সট ডে আরও ভয়টা কমে যাবে। আবার চেষ্টা করব খাওয়ানোর, আর ওদের সময় দিতে আমার খুব ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।